এবার নজর দেব ক্রিকেটে। সিডনির কন্ডিশনিং ক্যাম্প শেষ করে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে নিউজিল্যান্ডে পৌঁছেছে Bangladesh cricket দল। রোববার সকালে বিমানে করে অকল্যান্ডে পৌঁছানোর পর বাস যোগে ওয়াঙ্গেরি যায় টাইগাররা।
কন্ডিশনের বাধা পেরিয়ে ভালো খেলতে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন পেসার তাসকিন আহমেদ। হাসান তারিকের পাঠানো ছবি ও তথ্যে ডেস্ক রিপোর্ট।
নিউজিল্যান্ড সিরিজের প্রস্তুতির জন্য গেল এক সপ্তাহে বাংলাদেশ দলের ঠিকানা ছিল অস্ট্রেলিয়ার সিডনি, যেখানে ব্ল্যাকটাউন স্টেডিয়ামে ব্যাটে বলে প্রায় চার দিনের সেশন পার করে মুশফিক মাশরাফিরা। ছিল দুটি প্রস্তুতি ম্যাচও, যার একটিতে হারলেও জয় ছিল প্রথমটিতে। তবে ম্যাচের ফল ছাপিয়ে কন্ডিশনের সাথে পরিচিত হয় ছিল হাথুরু সিং শিষ্যদের বড় প্রাপ্তি। প্রায় এক কোটি টাকা ব্যয়ে এক সপ্তাহের ক্যাম্প শেষে রোববার সকালেই বাংলাদেশ দল পাড়ি দেয় তাসমান সাগর। সিডনি বিমানবন্দরে বিদায় বেলাও ছিল ভক্তদের ভিড়।
যে এটা আসলে অনেক ভালো ট্রেনিং ক্যাম্প ছিল আমাদের জন্য। এখন আমরা নিউজিল্যান্ড যাচ্ছি, সবাই দোয়া করবেন।
প্রায় তিন ঘন্টা বিমান ভ্রমণ শেষে টাইগাররা পৌঁছায় অকল্যান্ডে। প্রবাসী বাংলাদেশিদের উষ্ণ অভ্যর্থনা অপেক্ষা করছিল সেখানেও। বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ নিউজিল্যান্ড বানজির দেওয়া সংবর্ধনায় সিক্ত হন পুরো দল। বানজি প্রেসিডেন্ট জাহাঙ্গীর আলম মিন্টু আর সাধারণ সম্পাদক মেহেদী শিশির ফুল দিয়ে স্বাগত জানান প্রিয় মাশরাফি মোস্তাফিজদের। কিছুক্ষণ বিশ্রাম শেষে বাসে করে টাইগাররা রওনা দেন ওয়াঙ্গারির উদ্দেশ্যে। নিউজিল্যান্ডের উত্তরাঞ্চলের এই শহরেই বাংলাদেশ খেলবে সফরের একমাত্র প্রস্তুতি ম্যাচ। কভাম ওভালে আগামী বৃহস্পতিবার একদিনের গা গরমের ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ নিউজিল্যান্ড একাদশ। এরপর ছাব্বিশ ডিসেম্বর ক্রাইস্টচার্চে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ। তার আগে একুশ ডিসেম্বর ঘোষণা করা হতে পারে ওয়ানডে সিরিজের দল। তাহমিদ অমিত, যমুনা স্পোর্টস।